হাতিটাকে দেখতে মনে হচ্ছিল যেন একটা জীবিত হাতি। ঘুরতে গিয়ে বাচ্চাদের সাথেও খেলাধুলা করতেছিলাম, ছোটবেলার কথা মনে পড়ে গেল। হঠাৎ করে কান্নাকাটি করতেছিলাম, কেন আপনাদেরকে বলবো। জামাই আমাকে গোলাপ ফুল না দিয়ে এটা কি ফুল দিল আমি নামও জানি না। জামাইয়ের টাকা দিয়ে ঘুরতে গিয়ে খাওয়ার মজাই আলাদা। কোথায় ঘুরতে গিয়েছি এবং কি কি করলাম আজকে থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। অনেক দিন পর ঘুরতে বের হলাম, রিক্সায়ও উঠে গেলাম। আমার রিক্সায় ঘোরাফেরা করতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না দামি গাড়ি বড় গাড়িতে চড়তে একটু ভালো লাগে না। এই মানুষটার সাথে রিক্সায় চলাফেরা করতে অনেক বেশি ভালো লাগে। হঠাৎ করে তাকিয়ে দেখি, ও মা কি সুন্দর ফুল! ফুলগুলা দেখে তো আমি অনেক খুশি। মনে মনে ভাবতেছিলাম এই ফুলগুলা যদি কেউ আমায় এনে দিত আমি অনেক খুশি হতাম। মেঘলা আকাশ ছিল আমরা যেদিন ঘুরতে বের হয়েছি, আর রিক্সা ঘোরাফেরা করতে তো কি বলবো, অনেক অনেক ভালো লাগে। কথা বলতে বলতে চলেই আসলাম আমাদের ঘোরার জায়গা। জায়গাটির নাম হচ্ছে হাতির ঝিল। আপনারা হয়তো বা অনেকেই চিনেন। হাতির ঝিল যাওয়ার পর আমাদের সাথে যে এমন একটি ঘটনা ঘটবে আমরা আশাই করিনি। গিয়ে দেখি এখানে কোনো দোকানপাট নেই, সব কিছু ফাঁকা। পুলিশের নাকি নির্দেশ আছে, যে কারণে বসতে দেয় না। আমি কান্নাকাটি করতেছিলাম, কেন আপনাদেরকে বলি, কোনো দোকানপাট নেই, আমি এখন কি খাবো এই কারণে। হাতির ঝিলে হাতি থাকবে না, এটা কি কখনো হয়? হাতিগুলা দেখতে মনে হচ্ছে একদম জীবিত হাতি, কিন্তু না, এগুলা হচ্ছে প্লাস্টিকের হাতি। যাই হোক না কেন হাতিগুলা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। আর আমি এদিকে একটু ঢং করতেছিলাম। আমাদের ভিডিওতে অনেকে বাজে বাজে কমেন্ট করেন, যারা সুন্দর কমেন্ট করেন তাদেরকে একটা একটা বেলুন দিলাম। আর যারা আমাদেরকে আরও বেশি ভালোবাসেন তাদেরকে ফ্রিতে আচার এবং কি বাদাম খাওয়াচ্ছে, আপনারা যত ইচ্ছে খান। তারপর চলে আসলাম হাতিরঝিলের ব্রিজে। ঘোরাফেরা করতে আমার অনেক বেশি ভালো লাগে। ব্রিজটাতে আসার পর অনেক বাতাস ছিল, আমার মনটা ভরে গেছে। আমার সোনা বাবাটা আমার সাথে ঘুরতে বের হলে আমাকে চিনেই না, তার বাবার হাত ধরে শুধুই হাঁটবে। আর একটা কথা, আপনারা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসেন তাহলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। আমার ছোট্ট সোনামণিটা নাকি খেলনা কিনবে, তার জন্যই খেলনা দেখতেছিলাম। বাচ্চাদের খেলনার দাম এখন অনেক বেশি। আমার বাবাটা নাকি বল কিনবে, তো তাকে একটা বল কিনে দিলাম। সে একটা লাখ টাকার হাসি দিছে, তার হাসি দেখে আমরা খুশি। আর আমার জানটা আমার সাথে সবসময় দুষ্টামি করবেই। বাবা ছেলে খেলাধুলা করতেছিলাম, বসে বসে তাদের খেলা দেখতেছিলাম। হঠাৎ করে জামাই আমার কোথা থেকে এসে যেন গোলাপ ফুল না দিয়ে এটা কি ফুল দিল আমি নামও জানি না। আকাশের দিকে তাকিয়ে দেখি বিশাল বড় একটা বিমান ছিল, হয়তো বা ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে। সবার খেলাধুলা দেখে আমারও অনেক খেলতে মন চাচ্ছিল, তাদের সাথে আমিও খেলতেছিলাম। ছোটবেলার কথা মনে পড়ে গেল যে ছোটবেলাতে এভাবে অনেক খেলাধুলা করতাম, স্মৃতিগুলো এখনও মনে পড়ে। চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। আমার হালিম অনেক বেশি পছন্দের একটা খাবার। হালিমটা দেখতে যেরকম ভালো ছিল, খেতে এতটা বেশি ভালো হয়নি।
আপনাদেরকে বলবো, বাইরের খাবারটা না খাই ভালো। আমি যদি আগে জানতাম যে হালিমের ভিতরে এরকম কিছু থাকবে, আমি কখনোই খাইতাম না। চুলের মতো কি যেন একটা পাইছি, আমার ছেলেকেও খাইতে দিতাম না। আমার জামাইটা কত যত্ন করে আমার ছেলেকে খাওয়াচ্ছিল। যাই হোক না কেন, জীবনটাকে হাসি খুশি এবং কি ভালো রাখতে ঘোরাফেরা করাটা আমি মনে করি জরুরি। রাস্তার সাইডে কিছু দোকান বসেছিল, এখান থেকে আমরা কিছু খেয়েছিলাম। হঠাৎ করে একটা মুরব্বির সাথে দেখা হয়ে গেল। মুরব্বিটা আমাদের জন্য মন ভরে দোয়া করছে। মুরব্বিটার হাসি দেখে আমরা সত্যি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আমার জানটাকে দেখে একটা ছোট্ট বট গাছের নিচে বসে আছে, আমিও গিয়ে তার সাথে বসলাম। তার তো আমার সাথে শুধু দুষ্টামি। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করে যাবেন।